আমরা তো সবসময় অভিনয় করি, খেলাধুলা তো অত বেশি করা হয় না। এটা একটা শখের বিষয় খেলা হচ্ছে, আমরা এখানে কেউই প্রফেশনাল না। আমি জানি না আমি কোন পজিশনে খেলি, আমার যখন খেলার যেই পজিশন চলে আসে আমি অটো সেই পজিশনে নিজেকে ম্যাচ করে নিই। খুব ভালো লাগছে, ফুটবল খেলতে এসেছি, এটা নিউ একটা এক্সপিরিয়েন্স আমার লাইফে ফার্স্ট এরকম ফুটবল খেলার, কি বলে ফুটবল খেলার এরকম সুযোগ হলো, তো অনেক এনজয় করছি। আর খেলতে তো সবার অনেক ভালো লাগে, আর ফুটবল খেলার আমি অনেক ফ্যান, মানে আমি বিশেষ করে যখন আমাদের বিশ্বকাপ ফুটবল খেলা হয় তখনই দেখা হয়। ক্রিকেট অতটা বুঝি না, ফুটবলটা মোটামুটি একটু বুঝি, কিন্তু ফুটবলটা বেশি এনজয় করি আমি।
কোন দলের সাপোর্টার আপনি ফুটবলে?
আমি ব্রাজিল সাপোর্টার, ব্রাজিল সবসময় সাপোর্ট করি।
আ- আর মেসি নাকি রোনালদো, দুজনের মধ্যে প্রিয় কে?
অফকোর্স মেসি, আর্জেন্টিনার ক্ষেত্রে মেসি।
এর আগে কখনো ফুটবল খেলা হয়েছে কিনা?
আর এর আগে কখনো ফুটবল খেলিনি, এই ফার্স্ট টাইম ফুটবল খেলছি। আর এর আগে একদিন প্র্যাকটিস করেছিলাম, আজকে আমাদের ফাইনাল খেলা।
আপনার টিমে কে কে আছেন একটু?
আমার টিমে আছে জলি আছে, নীর আছে, তানিন সুবা আছে, তারপর হচ্ছে মিষ্টি জান্নাত আছে, আরও অনেকেই আছে।
জয়ের ব্যাপারে কতটুকু প্রত্যাশা?
জয়ের ব্যাপারে জানি না কি করব, খেলতে গেলে বোঝা যাবে যে জয় না পরাজয়, এখনো বলতে পারছি না। আসলে গোল দিতে পারবো কি না জানি না, কিন্তু খেলার মাঠে খেলতে পারবো। আর হচ্ছে গোলের ব্যাপারটা তো লাকিলি হয়ে যায়, আমার অপোনেন্ট টিম কিরকম খেলে তাও আমি জানি না, আমরা প্র্যাকটিস করেছি। আর যেহেতু আমরা প্রফেশনাল প্লেয়ার না, প্রফেশনাল খেলোয়াড় না, তো সেক্ষেত্রে তো আমরা অবশ্যই ভালো খেলি না, এটা আমি জানি। আর যেহেতু আমরা অভিনেত্রী, এটা একটা শখের বিষয় খেলা হচ্ছে, আমরা এখানে কেউই প্রফেশনাল না। সো হার যদি হয় এটা মেনে নিতে হবে, জয় পরাজয় মিলেই হচ্ছে খেলা, এটা জাস্ট ফান। আমি হ্যাঁ, আমাদের আমাদের রিহার্সাল হয়েছে অনলি ফর ওয়ান ডেজ। একদিনের রিহার্সালে আসলে অতটা ভালো বোঝা যায় না, তারপরেও আমরা আশা রাখছি যে আমরা ভালো খেলবো। কোন পজিশনে খেলি আমি জানি না আমি কোন পজিশনে খেলি, আমার যখন খেলার যেই পজিশন চলে আসে আমি অটো সেই পজিশনে নিজেকে ম্যাচ করে নিই। এই জায়গাটা অনেক এনজয় করছি, কারণ আমরা তো সবসময় অভিনয় করি, খেলাধুলা তো অত বেশি করা হয় না। যেহেতু আজকে আমি নিজে পার্সোনালি ফুটবলার হিসেবে মাঠে এসেছি, তো এই জায়গাটা আমার কাছে খুব এনজয়।